আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, স্মার্ট বাইকের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আমরা চমৎকার একটা ইলেকট্রিক বাইকের রিভিউ নিয়ে চলে আসলাম। সেটা হচ্ছে আমাদের স্মার্ট ভেসপা। এটা চমৎকার একটা ইলেকট্রিক বাইক, থ্রি হুইলার এবং টু হুইলার দুটোই নিতে পারবেন আপনারা। এবং গাড়িটা সম্পর্কে আজকে আপনাদেরকে ডিটেলসে বিস্তারিত বলবো। এবং কালারটা আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এবং অনায়াসেই সিটে দুইজন সুন্দরভাবে বসতে পারেন ফ্রেন্ডস। এবং গাড়ির ডিসপ্লেটা অনেক সুন্দর। এইটা হচ্ছে গাড়ির ডিসপ্লে। আমি যদি চাবি দিয়ে চালু করি, চাবি দিয়ে চালু করার পরে কতটুকু চার্জ আছে, কি পরিমাণ চালিয়েছেন, কতটুকু ওয়ান টু থ্রি সব কিছু দেখতে পারবেন। আর ডান সাইডে আমরা ওয়ান টু থ্রি তিনটি গিয়ার ব্যবহার করেছি। আর এটা হচ্ছে আমাদের পার্কিং সুইচ, আর এটা হচ্ছে হেডলাইট সুইচ, এটা হচ্ছে লেফট ইন্ডিকেটর, রাইট ইন্ডিকেটর। আমরা সামনের দিক থেকে যদি আপনাদেরকে দেখাই, সামনের হেডলাইটটা অনেক সুন্দর, অনেক প্রিমিয়াম এবং কালারটাও অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর ফ্রেন্ডস। সামনে আমরা দশ ইঞ্চি চাকা ব্যবহার করেছি, সামনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পেছনে আমরা ড্রাম ব্রেক ব্যবহার করেছি এবং এলইডি লাইটটা অনেক সুন্দর। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে আমাদের স্মার্ট ভেসপা, টু হুইলার এবং থ্রি হুইলার দুই ভেরিয়েন্টের মধ্যে পাবেন। আপনাদেরকে আমরা টু হুইলারটা দেখাচ্ছি, যদি থ্রি হুইলারটা নিতে চান তাহলে থ্রি হুইলারটাও নিতে পারবেন। যদি গাড়িটি পছন্দ হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি চলে আসতে হবে স্মার্ট বাইক যাত্রাবাড়িতে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি থানার পাশে বিবির বাগিচা তিন নাম্বার গেট। আসলেই পেয়ে যাবেন স্মার্ট ই বাইকের সকল কালেকশন, সকল প্রিমিয়াম ইলেকট্রিক বাইক। আর ফ্রেন্ডস, ঘরে বসে মাত্র পাঁচ হাজার টাকা বুকিং মানি দিয়ে আপনি গাড়িগুলো ক্রয় করতে পারবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার ঠিকানায় আপনার উদ্দেশ্যে আমরা পাঠিয়ে দিব। আর স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, এই নাম্বারগুলোতে আপনি হোয়াটসঅ্যাপ, ইমো এবং ভাইবারে ভিডিও কলের মাধ্যমে গাড়িগুলো দেখে তারপর আপনি ক্রয় করবেন। তো ভালো থাকবেন, পরবর্তীতে অন্য কোনো সময় ইলেকট্রিক বাইকের রিভিউ নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।
Smarty bike, Smarty bike, Smarty bike, Smarty.